নমস্কার, আজকে আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ পাঠ করে শোনাব, রসিকতার ফলাফল। আর কিছুই নয়, মাসিক পত্রে একটা ভারী মজার প্রবন্ধ লিখিয়াছিলাম। পড়িয়া অন্তরঙ্গ বন্ধুরা তো হাসিয়াছিলই, আবার শত্রুপক্ষ খুব হাসিতেছে। অষ্টপাইকা, সাপটিবাড়ি ও টাঙ্গাইল হইতে তিনজন পাঠক জিজ্ঞাসা করিয়া পাঠাইয়াছেন, প্রবন্ধটির অর্থ কি? তাহাদের মধ্যে একজন ভদ্রতা করিয়া অনুমান করিয়াছেন ইহাতে ছাপাখানার গলদ আছে, আর একজন অনাবশ্যক সহৃদয়তাবশত লেখকের মানসিক অবস্থা সম্বন্ধে উৎকণ্ঠা প্রকাশ করিয়াছেন। তৃতীয় ব্যক্তি অনুমান এবং আশঙ্কার অতীত অবস্থায় উত্তীর্ণ। বস্তুত আমি তাহার জন্য উৎকণ্ঠিত। শ্রীযুক্ত পাঁচকড়ি পাল হবিগঞ্জ হইতে লিখিতেছেন, গোবিন্দবাবুর এ প্রবন্ধের উদ্দেশ্য কি? ইহাতে কি ফরাসডাঙ্গার তাঁতিদের দুঃখ ঘুচিবে? দেশে যে এত লোককে খ্যাপা কুকুরে কামড়াইতেছে, এ প্রবন্ধে কি তাহার কোনো প্রতিকার কল্পিত হইয়াছে? অজ্ঞান তিমির নিবারণী পত্রিকায় উক্ত প্রবন্ধের সমালোচনায় লিখিত হইয়াছে, গোবিন্দবাবু যদি সত্যই মনে করেন দেশে ধানের ক্ষেতে পাটের আবাদ হইয়া চাষাদের অবস্থার উন্নতি হইতেছে, তবে তাহার প্রবন্ধের সঙ্গে আমাদের মতের মিল নাই। আর যদি তিনি বলিতে চান পাট ছাড়িয়া ধানের চাষই শ্রেয়, তবে সে কথাও সম্পূর্ণ সত্য নহে। কিন্তু কোনটা যে তাহার মত, প্রবন্ধ হইতে তাহা নির্ণয় করা দুরূহ। দুরূহ সন্দেহ নাই, কারণ পাটের চাষ সম্বন্ধে কোনোদিন কোনো কথাই বলি নাই। জ্ঞানপ্রকাশ বলিতেছেন, লেখার ভাবে আভাসে বোধ হয় বালবিধবার দুঃখে লেখক আমাদের কাঁদাইবার চেষ্টা করিয়াছেন। কাঁদা দূরে থাক, প্রথম হইতে শেষ পর্যন্ত আমরা হাস্য সংবরণ করিতে পারি নাই। হাস্য সংবরণ করিতে না পারার জন্য আমি সম্পূর্ণ দায়ী, কিন্তু তিনি অকস্মাৎ আভাসে যাহা বুঝাইয়াছিলেন তাহা সম্পূর্ণ নিজ গুণে। সম্মার্জনী নামক সাপ্তাহিক পত্রে লিখিয়াছেন, হরিহরপুরের মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে গোবিন্দবাবুর যে সুগভীর প্রবন্ধ প্রকাশিত হইয়াছে তাহা প্রাঞ্জল ও ওজস্বী হইয়াছে সন্দেহ নাই। কিন্তু একটি বিষয়ে দুঃখিত আশ্চর্য হইয়াছিলাম, ইনি পরের ভাব অনায়াসেই নিজের বলিয়া চালাইয়াছেন। একস্থলে বলিয়াছেন, জন্মিলেই মরিতে হয়। এই চমৎকার ভাবটি যদি গ্রিক পণ্ডিত সক্রেটিসের গ্রন্থ হইতে চুরি না করিতেন, তবে লেখকের মৌলিকতার প্রশংসা করিতাম। নিম্নে আমরা কয়েকটি চোরাই মালের নমুনা দিতেছি। গিবন বলিয়াছেন, রাজ্যে রাজা না থাকিলে সমূহ বিশৃঙ্খলা ঘটে। গোবিন্দবাবু লিখিয়াছেন, একে অরাজকতা, তাহাতে অনাবৃষ্টি, গণ্ডস্য পরিবিস্ফোটকম। সংস্কৃত শ্লোকটিও কালিদাস হইতে চুরি। রাস্কিনের একটা বর্ণনা আছে, আকাশে পূর্ণচন্দ্র উঠিয়াছে, সমুদ্রের জলে তাহার জ্যোৎস্না পড়িয়াছে। গোবিন্দবাবু লিখিয়াছেন, পঞ্চমীর চাঁদের আলো রামধনুর টাকের ওপর চিকচিক করিতেছে। কি আশ্চর্য চুরি, কি অদ্ভুত প্রতারণা, কি অপূর্ব দুঃসাহসিকতা। সংবাদসার বলেন, রামধনুর যে নেউগিপাড়ার শ্যামচরণ ত্রিবেদী তাহাতে সন্দেহ নাই। শ্যামচরণবাবুর টাক নাই বটে, কিন্তু আমরা সন্ধান লইয়াছি তাহার মধ্যম ভ্রাতুষ্পুত্রের মাথায় অল্প অল্প টাক পড়িতে আরম্ভ করিয়াছে। এরূপ ব্যক্তিগত উদ্দেশ্য উল্লেখ অতিশয় নিন্দনীয়। আমার নিজেরই গোলমাল ঠেকিতেছে। আমার প্রবন্ধ যে হরিহরপুর মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে লিখিত, তৎসম্বন্ধে তর্জনীর যুক্তি একেবারেই অকাট্য। হরিহরপুর চব্বিশ পরগনায় না তিব্বতে না হাঁসখালি সাব ডিভিশনে অন্তর্গত আমি কিছুই অবগত নহি। সেখানে যে মিউনিসিপ্যালিটি আছে বা ছিল বা ভবিষ্যতে হইবে তাহা আমার স্বপ্নের অগোচর। অপরপক্ষে আমার প্রবন্ধে আমি নেউগি পাড়ার শ্যামাচরণ ত্রিবেদী মহাশয়ের প্রতি অন্যায় কটাক্ষপাত করিয়াছি এ সম্বন্ধেও সন্দেহ করি করা কঠিন। সংবাদসার এমনই নিবিড়ভাবে প্রমাণ প্রয়োগ করিয়াছে যে তাহার মধ্যে ছুঁচ চালাইবার জো নাই। আমি একজনকে চিনি বটে, কিন্তু সে বেচারা ত্রিবেদী নয়, মজুমদার। তার বাড়ি নেউগি পাড়ায় নয়, ঝিনিদহে। আর তার ভাতুষপুত্রের মাথায় টাক থাকা চুলোয় যাক, তাহার ভাতুষপুত্রই নাই, দুইটি ভাগিনীয় আছে বটে। যাহারা বলেন আমি বরাকুরের পাথুরিয়া কয়লার খনির মালিকদের চরিত্রের কালিমার সহিত উক্ত কয়লার তুলনা করিয়াছি, তারা অনুগ্রহ করিয়া উক্ত খনি আছে কিনা এবং কোথায় আছে এবং থাকিলেই বা কি, যদি খোলসা করিয়া সমস্ত আমাকে লিখিয়া পাঠান, তবে খনি রহস্য সম্বন্ধে আমার অজ্ঞতা দূর হইয়া যায়। যিনি যাহাই বলুন, লুনের ট্যাক্স, বিধবা বিবাহ কিংবা গাওয়া ঘি সম্বন্ধে যে আমি কিছুই বলি নাই তা শপথ করিয়া বলিতে পারি। এদিকে ঘরেও গোল বাঁধিয়াছে। গভীর চিন্তাশীলতার পরিচয় স্বরূপ আমি এক জায়গায় লিখিয়াছিলাম, এ জগৎটা পশুশালা। আমার ধারণা ছিল যে পাঠকেরা হাসিবে। অন্তত তিনজন পাঠক যে হাসেন নাই তাহার প্রমাণ পাইয়াছি। প্রথমত শ্যালক আসিয়া আমাকে গাল পাড়িল। সে কহিল, নিশ্চয়ই আমি তাহাকেই পশু বলিয়াছি। আমি কহিলাম, বলিলে অপরাধ হয় না, কিন্তু তোমার দিব্য বলি নাই। ভ্রাতার অপমানে ব্রাহ্মণী পিতার ঘরে যাইবেন বলিয়া শাসাইতেছেন। জমিদার পশুপতিবাবু থাকিয়া থাকিয়া রাগে তাহার গোবজারা বিড়ালের ন্যায় ফুলাইয়া তুলিতেছেন। তিনি বলেন, তাহাকে শ্যালক সম্বোধন করিয়া অনধিকার চর্চা করিয়াছি এবং লোকসমাজে তিনি আমার সম্বন্ধে যে সকল আলোচনা করিতেছেন তাহা সুশ্রাব্য নয়। এদিকে পাকরাশি বাবু পাকরাশি বাড়ির জগৎবাবু চা খাইতে খাইতে আমার প্রবন্ধ পড়িয়া অট্টহাস্যের সঙ্গে মুখভ্রষ্ট চায়ের ও রুটির কণার বজ্রবিদ্যুৎ বৃষ্টির কৃত্রিম দৃষ্টান্ত রচনা করিতেছিলেন। এমন সময় তিনি পড়িলেন, জগৎটা পশুশালা। অমনি হাস্যের বেগ হঠাৎ থামিয়া গিয়া গলায় চা বাঁধিয়া গেল। লোকে ভাবিল ডাক্তার ডাকিবার সবুর সইবে না। পাড়াশুদ্ধ লোকের ধারণা যে আমার প্রবন্ধে আমি তাহাদেরই পরম পূজনীয় জ্যাঠা, খুড়শ্বশুর অথবা ভাগ্নি জামাই সম্বন্ধে কোনো না কোনো সত্য কথার আভাস দিয়াছি।
তাহারাও আমার ক্ষণভঙ্গুর মাথার খুলিটার ওপর লক্ষ্যপাত করিয়া করিবে এবং এমন কথা প্রকাশ করিতেছে। আমার প্রবন্ধের গভীর অভিপ্রায়টা যে কি, তৎসম্বন্ধে আমার কথা তাহারা বিশ্বাস করিতেছে না, কিন্তু আমার প্রতি তাহাদের অভিপ্রায় যে কি, তৎসম্বন্ধে তাহাদের কথা অবিশ্বাস করিবার কোনো হেতু আমার পক্ষে নাই। বস্তুত তাহাদের ভাষা উত্তরোত্তর অত্যন্ত স্পষ্ট হইয়া উঠিতেছে। মনে করিয়াছে ভাষা বদলাইতে হইবে। আমার রচনার ভাষাও বদলানো আবশ্যক। আর যাহাই করি, লোককে হাসাইবার চেষ্টা করিব না। নমস্কার।